আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর পায়রাসি পায়রাসি চাইপা
এটা পায়রাসি পাইপার, এই মাত্র এই সাপটি ধরা পড়ে গেছে। এই এলাকারই একজনের বাড়িতে ছিল, দাসপুর থানার পশ্চিম মেদিনীপুর। আমরা বন দপ্তর Jahangir বাবুকে ফোন করেছিলাম, উনি এসেছেন, উনি রেস্কিউ করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে গভীর জঙ্গলে ছাড়বেন। এই সাপটি যাকে ছবল দেবে তাকে যত দ্রুত সম্ভব হসপিটালে যেতে হবে, কোনো ওঝার কাছে যাবেন না।
পদ্মখড়ি, এটা পদ্মখড়ি তো
এটা পদ্ম খরিস আছে। এই পায়রাসি এলাকায় একজনের বাড়িতে ছিল, এটা এইমাত্র রেস্কিউ করে আনা হয়েছে।
খাতা নেওয়া হাফ
হাতছাড়া খুলে দাও, হাতছাড়া খুলে দাও না, অসুবিধা হবে।
এটা আমাদের দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর পায়রাসি সোনাখালী। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে গোবর গোবর সাপ, যেটা আমরা বাংলায় বলে থাকি পদ্মখড়ি। এতে নিরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। তবে এটা এধারে চলে আসবে।
ও সেই ধারে চলে যাও।
তো মানুষগুলোকে ঘুরিয়ে তুলে দেন। আমি বলি
আপনারা এলাকায় এক কিলো চুনের সাথে আড়াইশো গ্রাম ব্লিচিং পাউডার গুলিয়ে এক মাস অন্তর ছড়িয়ে দেবেন বাড়ির কাছাকাছি,
একশো গ্রাম জলে।
চুন খাবে বলছিলে,
বিশ লিটার জলের সাথে। আর সাপে কামড়ালে দ্রুত হসপিটালে যাবেন, কোনো ওঝার কাছে যাবেন না, সময় নষ্ট করবেন না। একশো মিনিটের মধ্যে হসপিটাল, যত দ্রুত সম্ভব। এইটির নাম পদ্মখরিস। আমাদের Jahangir বাবু এসেছেন বন দপ্তর থেকে, উনি নিয়ে গিয়ে গভীর জঙ্গলে ছাড়বেন।
আর একটা আছে যে সেটা দেখাবে না।
হ্যাঁ, ওটা জালে পড়লে ওটা হয়ে গেছে।
জল আনতে চলে কিচ্ছু হবে না, এ কিচ্ছু করতে পারবে না, তোমরা সেটাই জানো না তো,
তুমি নাইটাকে সিঙ্গেল করো না,
ন্যায়টা ধরে ডগটা ধরে লেড়ে দিলি
কিচ্ছু হবে না, বুঝতে পারছো? এটি হচ্ছিল পদ্মখরিস।
ওই পা দেখাতে নেই।
আর দেখা নেই,
কি দেখাবে তাহলে? আর দেখাবে
তুমি না দেখি, ও তো একটা ঠাকুর।
সিঙ্গেল ছবি তুলতো,
এখন আমি বলবো
ছবি তুলবো, ছবি তুলবো, সিঙ্গেল ছবি,
ভিডিও চলবে এখন,
ভিডিও করে
ভিডিও চলবে, বন্ধ করো নি।
দাও না, পাঁচ টাকা করে দাও না গো,
তা তো দিবি নি, চা খরচটা উঠবে তাও তো উঠবে নি।
সব দেখে পালিয়ে গেলে হবে রে।
ওই ঢুকি দিচ্ছে।
এরকম
আপনার নাম?
আমার নাম সুমিত ঘোড়ই, পায়রাসি, গাইপাট, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই সাপটি এই এলাকারই ভদ্রলোক বনমালী পাঁজার বাড়িতে ছিল, সেখান থেকে ধরে আনা হয়েছে।
আর একজন এসে গেছে আবার, আর একজন এসে হারিয়ে করে নিয়ে যায়।
এই মাত্র ধরে আনা হলো। এটার নাম পদ্মখড়ি। আর জাহাঙ্গীর বাবুকে ফোন করেছিলাম, উনি খুব দ্রুতই এসেছেন আজকে, মাত্র দেড় ঘন্টা সময় নিয়েছেন আমার কাছ থেকে।
হাইওয়া আছে।
হ্যাঁ আসুন,
আপনাকে ঘোড়াবাবুকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। আমি জাহাঙ্গীর মণ্ডল, আজকে এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সোনাখালী পাইরাসি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
আর করে ফোনটা আর করে ধর।
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ার কোবরা সাপ,
হ্যাঁ,
যেটাকে আমরা সোজা বাংলায় বলে থাকি পদ্মখড়ি। আর ওদের সিঙ্গাই ছবি তুলে দেন একটু, আপনারা আর দুটো সিঙ্গাই ছবি তুলে দেন বা ঘুরে বাবু আসুন। আমার ফোনটা আর দিকে রাখো দাদা, একটু সাতটায় চলে আসুন।
ওরে বাবরে, তোর সাহসকে কি বলবো?
তাও ওই যে খাসিটা ধরা আছে, এমনি ধরুন না মানে খাসিটা, এই জাঙ্গিটা খাসিটা খুলে দাও তো,
হ্যাঁ
না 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 লাইন
তো হাঁচি খুলে দিলে কি হবে?
খাসিটা খুলে দাও, ঘরে খুলে দাও, বলছি খুলে দাও না মারা।
ভিডিওটা চলছে তো, ভিডিওটা চলাবেন একটু সামনে আসুন
হ্যাঁ চালু আছে।
ও সাপটা মেয়ারি সাপ জানো,
বাবা। ঘুরে বাবু রোডটা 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 গিন্নি গিন্নি সাপ, গিন্নি সাপ।
মেয়ারি সাপ।
এই জাল জাল
শালা বারো বছর বেলা থাকতে বাচ্চা আছে, কেন রোগা হবে না নাকি ও ঘোড়ই?
হুম,
বারো বছর বেলা থাকতে বাচ্চা আছে, তাহলে রোগা হবে না কি হবে?
এত লোক ছিল, কেউ এরকম কথা বলে না।
কেন কি হয়েছে?
আপনি এখান থেকে এখান দিয়ে আসুন।
ও তো ওই ওই ধরনের দেখতে পারোনি? ও প্রত্যেক যেখানেই থাকবে সেখানেই
ভালো জিনিস বললে তো নেবে নি।
মাথা ঢুকে দিলেই তো,
ও নিজে নিজে কামড়াচ্ছে। দেখো
মাথা মাথা আগে ঢুকে
আরে ঘোড়াই মাথাটা ধরো না, ঘোড়াই সাপের মাথাটা ধরো না তুমি।
কোথায় ছিল
খুব ছটফটে সাপ। আর দেখ তোরা কেন ছটফটে?
ওই মারা কে রে কে রে কে রে কে রে কচির বাবা কে
মেয়ারি বাচ্চা ছুটু গেছে।
কে রে কচির বাবা?
ও যাকে কামড়াবে যাই ছাড়া পেয়ে যায় রে, তার একবারে আমসুপটা বের করে দিবে একবারে।
তুই কিছু করতে পারবেন না।
এবার হাতে করে ধরে ধরে ঢুকি দাও।
এ হাত দিবি রে।
কিচ্ছু হবে না।
হাতে লাগাবো,
দাঁড়া, সে পাকটা মেরে ঘুরুক আগে, বসুক আগে সাপটা।
আর ছেড়ে দিলে মুখটা টপ করে তুলে নেবে।
হ্যাঁ দাঁড়া,
এখানে হাত দিবেন না।
সেদিক না, তুই ছাড় না।
এই খবর শোনা।
না যাবে।
মুখ তুলে দিচ্ছে।
হ্যাঁ, তুলে দিচ্ছে মুখটা। কে জানা ঢুক না রে।
এই তো আমার দুয়ারি বাবু এসে গেছে।
ও যন্ত্র তার ঘরে।
হা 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 হা।
না, এটা ধরুন, না হবে এটা খুব বড়।
বাবা,
না, ঢোকো।
এই মুখ তুলে বলছে।
মুখ টুক খারাপ।
ওরে বাবরে,
তোরা পালা দিকে এদিকে।
শালা কুড়ে
জালে জড়িয়ে যাবে, জালে জালে যাবে। জালটা ধরে।
একটু হলে দিয়ে দিত ঝাপ করে। ওদের রাগ প্রচুর যে, ওদের রাগ প্রচুর যে ওই শালাদের।
হ্যাঁ, জালে
বালা জালে না জালে
জালে নিয়ে গেলি
গিয়ে গেলিয়া।
ওই তো জাল ফেলছে।
দেখতে জালে আজকে নিয়ে এসছে মামা, মামা আজকে নিয়ে এসছে তো, ওই জন্য ফোন করছিল তো।
চন্দ্রবোড়াটা কোথায়?
ঢুকে দিচ্ছে।
কোথায় চন্দ্রকোনাটা কোথায়?
ডিবাই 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 ডিবাই।
আচ্ছা বেশ ব্যাগটা দিচ্ছে তো
মেশিনটা নিয়ে আসুন তো।
মেশিনটা নিয়ে আসো।
সাপটা মেয়েরই সাপ।
এবার এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, হয়ে গেছে কাজ,
ওটা বেশি
হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি। বাস এবার
আমি Jahangir মন্ডল, আজকে এলাম, একটু নেমে আসি।
আমি Jahangir মন্ডল, আজকে এলাম এটা পায়রাসি সোনাখালী দাসপুর পশ্চিম মেদিনীপুর। আমাদের ঘোড়েবাবু সাপটি দেখতে পেয়ে ফোন করে আমাদের বন দপ্তরে। আজকে এসে আমি সাপটি রেস্কিউ করে দিয়েছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। খুবই বিষধর সাপ, এটা হচ্ছে পদ্মখরিস, এতে নিরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, ওঝা গুণিনের কাছে যাবেন না। ব্লিচিং পাউডার আড়াইশো পরিমাণ, গুঁড়া ডাস্টুন এক কিলো, কুড়ি লিটার জলে গুলে বাড়ি চারধারে দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাকথলিন ব্যবহার করবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
না খাবার খেতে।